সুপ্রভাত আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। তো আজকে vlog করার জন্য একটু হলেও এনার্জি পাচ্ছি, আর ঠোঁটের ব্যথাটা অনেকটা কমেছে, এটা শুকিয়ে গেছে অনেকটা, এখনও ঠিক হতে অনেকটাই সময় লাগবে। আর এই যে দেখো আমার স্ট্যান্ডটা, স্ট্যান্ডটাকে পুরো কাপড় দিয়ে বেঁধে দিয়েছে সুন্দর করে যাতে না খোলে। তবুও জানি যেহেতু মাঝখানে ভাঙা আছে খুলে যাবে যখন তখন। তো যাই হোক, যেহেতু ঠিক করেছি কতদিন চলে দেখি। মানে জোড়াতালি দিয়ে বাঙালি আমরা কি, তোর গান বন্ধ হয় না?
কি দূর সে তালা। এইবার আমি কিছু তালা করে দেবো।
সকাল থেকে উঠে শুধু চিৎকার আর বল খেলা, পড়াশোনার কিন্তু একটুও নাম নেই বাবু। তুই কি পড়াশোনা করবি না কি রে?
ডান বল খেলবো।
না নাকি বল খেলবি? এই যে স্যারকে বলবো, দাঁড়া স্যার আসুক বলবো আমি। তাহলে তুই তো বলও খেলছিস না, তুই তো শুধু দেখছি চিৎকার করে যাচ্ছিস, তুই বল খেলছিস? আর আজকেও ছেলেকে নিয়ে যাব, যেহেতু ছেলের ওদের যে অনুষ্ঠান হবে তার প্র্যাকটিস হচ্ছে। গিয়ে বেশিক্ষণ থাকতে হয় না, ওদের নাচ ফাচ হয়ে গেলে ওদের কিছু এমনি যদি থাকে তো ওদেরটা কমপ্লিট হয়ে গেলে নিয়ে চলে আসি, বেশিক্ষণ দেরি করি না। আর কদিন থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, প্রচণ্ড, আজ তিন দিন চার দিন হয়ে গেল এত ঠান্ডা, কি বলবো আর। রোদ ওঠার পরেও যদি ছায়াতে দাঁড়াও মনে হয় যেন ঠান্ডা লাগছে, আবার রোদে দাঁড়ালে আবার গরম লাগছে, এরকম একটা ওয়েদার হয়ে গেছে। সকাল হতে না হতেই চিন্তা থাকে যে কখন রান্না বসাবো, যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি রান্না বসাতে হয়। আমি যদি সাত সাড়ে সাতটার সময় রান্নাটা বসাই তাহলে আমার সব কিছু ভালোভাবে কমপ্লিট হয়, আর যদি আটটার দিকে বসাই তাহলে ওই আধ ঘন্টা লেট, মানে আমার পোশাক আশাক ওরকম পড়ে থাকে আর বাসন কোসনও পড়ে থাকে, কিছুই করতে পারি না। তো এখানে রান্না করতে চলে এসেছি ধরো, তো মাছ, বেগুন আর ফুলকপি, ওলকপি দিয়ে একটা আজকে করব। এখানে শিম ভাজা আর এটা উচ্ছে ভাজা করব। আর ওই বেগুনটাকেও ভেজে নেবো। আর এই বেগুনটা অনেকটা লম্বা ছিল, তো তার থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি, আরও অর্ধেকটা আছে, তাহলে ভাবো কতটা মানে বড় বেগুন। আর ওই জলের বালতিটা মুর্শিদাবাদ থেকে আনা হয়েছে, কারণ ওখানে ছিল আমার অনেক জিনিস পড়ে আছে ওখানে। আর তারপরে যে দেখো রান্না টান্না বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নিয়েছি, আর তার একসাথে ওলকপি আর আলুটা দিয়ে কষিয়ে নিয়েছি, জিরে দিয়ে কষিয়ে নিয়েছি, অন্য কোনো মশলা দেবো না। লাস্টে একটু লঙ্কার গুঁড়ো দেবো আর জিরের গুঁড়ো দেবো, ব্যাস এইটুকুই দেবো। তো দেখো ফুটছে, ফোটার পরে তখন যদি মনে হয় যে না কালারটা সেরকম হয়নি তো তারপরে দিয়ে দেবো। আর তারপরে ভাজাভুজিগুলো করে নিয়েছিলাম, ছেলেকে খাইয়ে নিয়েছিলাম, বড় খেয়ে দিয়ে চলে গেছে।
আর তারপরে চলে এসেছিলাম, তো প্রচণ্ড শীত লাগছিল, তবুও জানি যে ওপরে এলেই গরম লাগবে। তো এই পাশে দেখলাম ধান রোদে দিয়েছে, আর তার জন্য বর এসে এই পাশটা মানে বাঁশ টাসগুলো একটু সরিয়ে ঝাড়ফাড় দিয়ে তারপরে বলেছে যে ওইখানটা ফাঁকা করে দিয়েছি, তাহলে তোমরা ওইখানটায় বসে পড়ো। তো মাদুর নিয়ে ওখানটায় চলে গেছিলাম। আর ছেলে যে দেখো খাওয়া দাওয়া করে এসেছে, তারপরে ওকে যাচ্ছিলাম যে তুই খাবি কিছু, তো ও কিছুই খেতে চাইছিল না। পরে আমার কাছ থেকে যে শিম ভাজা ছিল, ছোটো ছোটো করে ভাজা রয়েছে, শিম ভাজা তো খাইনি, তো শিম ভাজাগুলো ও দু চারটে করে মুখে নিয়েছিল। আর আমার স্ট্যান্ডটা মানে এতটা খারাপ অবস্থা হয়েছে কি বলবো, স্ট্যান্ডটার আর কোনো কাজ নেই, দুবার করে বাঁধা হয়ে গেছে। যখন স্ট্যান্ডটা আমি বসাচ্ছি তখনই জানি না কেন স্ট্যান্ডটা থেকে খুলে পড়ে যাচ্ছে, মানে ফোনের যে ভার সেটাও সে নিতে পারছে না। এই যে দেখো আমার ছেলের মানে কুবুদ্ধি বলে এগুলোকে, ধানের মধ্যেও ছড়িয়েছে। পরে আমি ধানের মধ্যে থেকে যতটা পেরেছি ফেলেছি, আর দুই হাত দিয়ে আঁচড়ে আঁচড়ে নিজের গোটা মাথা, আমার মাথা পুরো ভর্তি করে দিয়েছিল ওই শোলা দিয়ে, বদমাসটা একদম। তারপর নিচেও চলে গেছিলাম, বেশিক্ষণ থাকিনি। খাওয়া দাওয়ার পরে তারপরে একটু ভাইয়ের সাথে ফোন টোনে ছিলাম, তারপরে একদম নিচে চলে গেছিলাম। নিচে গিয়ে অনেক কাজ আছে, কারণ অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো ধুতে হবে, বাবুর সোয়েটার টোয়েটার আছে যেহেতু আজকে অনেকগুলো পোশাক আছে বাবুর, সেগুলোকে তো ধুতেই হবে। যেগুলো পরে স্কুলে গেছিলো, বাড়িতে ছিল সেগুলোও আছে। আর তারপরে বাবুকে নিচেই রেখে এসেছি, ওর হচ্ছে বারবার ওকে নিয়ে ওপরে ওঠা নামা একদম করা যায় না। আর ওকে একদম তেল টেল মাখিয়ে দিয়ে এসেছি, আর ওর গরম জলটাও বসিয়ে দিয়ে এসেছি যে আমার হয়ে গেলে তারপরে তোকে একদম স্নান করিয়ে দেবো। আর তারপর আজকে তোমাদেরকে বলেছিলাম যে বাবুকে স্কুলে পাঠাবো, কিন্তু এতটা লেট হয়ে গেছে সেজন্য আজকে আর পাঠাচ্ছি না একদমই। আর আমারও প্রচুর কাজ আছে আজকে, সেজন্য একদমই ওকে পাঠাচ্ছি না। ভেবেছিলাম যে ছাদে কিছুটা সময়, অনেকটা সময় বসবো, কিন্তু একদম বসা টসা কিচ্ছু হয়নি। মানে এতটা জামা কাপড় একটু আগে থেকে না মিললে কি বলবো, তাহলে একদম শুকনো হতেই চায় না। তবুও শুকনো হয়নি, কারণ এই মিটিমিটি আলোতে কিছুতেই শুকনো হতে চায় না। তারপরে দেখো আমিও স্নান টান করে চলে এসেছিলাম। আর বাবু এখানে একটুখানি বসে বসে কার্টুন দেখছিল, কারণ ওকে কার্টুন দেখানো ছাড়া বসানোর একদমই উপায় নেই। যতক্ষণ লিখলো লিখলো, তারপরে আর লিখতে তো ভালো লাগে না বাচ্চাদের, কতক্ষণ লিখবে। তো ওই লিখা, কার্টুন দেখা, এইগুলোই হচ্ছে বাড়িতে বসে বসে ওর কাজ। আর বাবা থাকলে ফুটবল খেলা, আর বাবা নেই মানে ও ও সবসময় আমার পিছু পিছু ঘুরবে। আর ও বলছিল মাম্মি আমি নুডলস খাবো, তো এক প্যাকেট দেখলাম নুডলস আছে, আমি ভাবলাম যদি নুডলস না থাকে তাহলে সুজি করে দেবো। তো ওকে খাইয়ে দাইয়ে, আর আমার ছেলের গল্প শোনার এতটাই নেশা, এতটাই নেশা, ও যদি একবার গল্পের মানে কিছু পায় তো তোমাকে সেটা শোনাতেই হবে এরকম একটা। তো ও একটা গল্পের বই, মানে সেই আগের দিনের যে গল্পগুলো পড়ছিল, তো সেই গল্পের বইগুলো দেখলাম চার পাঁচটা আছে, সেই মিনা, মিঠু, রাজু, তো সেইগুলোর মধ্যে আর একটা বই বের করেছিলাম, আর সেই বই গল্পের বইটার নাম হচ্ছে মিনার ইচ্ছে পূরণ। তো সেটার থেকে মানে একটা সেই আলাদিনের যে প্রদীপগুলো হয় না, তার থেকে একটা জিন বেরোয়, তো সেই রকম টাইপের গল্প। তো মিনা স্বপ্ন দেখছিল, আর এই গল্পটার মাধ্যমে বোঝানো হচ্ছিল যে যেখানে সেখানে মলমূত্র পরিত্যাগ করা উচিত নয়, আর কি বলবো মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। আর যেটা আগের দিন বললাম যে পানীয় জলের, তো সেটাই একরকম। আর ওকে গল্প শোনানোর পরে ওকে বলছিলাম তুই তুমি তাহলে একটা ছড়া বলো। তো ছড়া বলতে বলতে ওই টুইঙ্কেল টুইঙ্কেল যেটাই জিজ্ঞাসা করো না কেন সব জানবে, শুধু বলবে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার। তো ঠিক আছে, দিয়ে আমি বললাম ঠিক আছে বাবা তুই আর দুষ্টুমি করিস না, এখন একটু ঘুমা। তো ওকে আমি একটু ঘুমটুম পার, যেহেতু ফোনটা চলছিল একটু পরে আমি লাইটটা অফ করে দিয়েছিলাম, ও ঘুমিয়েও পড়েছিল। যেহেতু স্যার ফোন করে বললো যে পাঁচটার দিকে স্যার আসবে, তো সেজন্য ওকে একটু তাড়াতাড়ি ঘুম করে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি রান্না টান্না বসিয়ে দিয়েছি, কারণ ওর টিচার চলে এসেছিলো ওপরে মানে পড়াচ্ছিল। আর এর মধ্যে আমি একটু রান্না টান্না বসিয়েও নিয়েছিলাম। আমি আজকে শর্টকাটে মেনু করব, আর রাত্রিবেলা তো সেরকম কিছুই নয়। একটা কথা বলতে শুনেছিলাম যে সকালে খাও রাজার মতো, দুপুরে খাও প্রজার মতো, আর রাতে খাও নাকি ভিখিরির মতো। কিন্তু আমাদের ক্ষেত্রে না সেটা মানে হতে চায় না, মানে জানি না কেন রাত্রেও ভরপেট খাওয়া হয়ে যায়। তো ভাবছি যে না কিছু একটু মানে হালকা ফুলকা করেই খেতে হবে, মানে এই আলু ভাজা ভাত টাত এগুলো একটু বাদ দিয়ে। তো রুটি বানাবো ভেবেছিলাম, কিন্তু অনেকে শুনেছি যে শরীর স্বাস্থ্য কমানোর জন্য নাকি ময়দা জিনিস খাওয়া বর্জন করতে হবে। ময়দা জিনিস খাওয়া বর্জন করা মানে সকাল থেকে উঠে যে বিস্কিট খায় সেটাও ময়দার, আটা ময়দার, রুটি খায় আটা ময়দার, তারপরে বিভিন্ন কেক, নুডলস বলো, চাউমিন বলো বা এটা সেটা কত কিছুই তো খায়, সেগুলো তো সমস্ত কিছুই আটা ময়দার। তো কী খাবো কী খাবো আর কী খাবো না। তো সকালবেলা যেহেতু মানে বাঙালি আমরা যেহেতু, তো ভাত, তো ভাতটা একটু কম নিয়ে সবজি টবজি আমি একটু সবসময় একটু বেশি খাই, তার সাথে কিন্তু ভাজাভুজিটাও বেশি হয়ে যায়, ভাজাভুজিটা খাওয়া একদম ঠিক নয়। তাই এই এখন থেকে আমি একটু সে যে বলে না বিভিন্ন ধরনের বাটা তো সেদ্ধ, তো সেগুলো একটু খাওয়ার চেষ্টা করি। তো আজকে রাতে রান্না করে নিচ্ছিলাম ভাত, আলু ভাজা, ডাল, কারণ আমার ছেলে দিনের বেলা মানে দুপুরবেলাটা ভাত খায়নি, ও যেহেতু নুডলস খেয়েছিল সেজন্য ওর যেহেতু ভাতের খিদেটা আছে, বাচ্চা মানুষ তো ওদের তো এখনও সেরকম কিছু না যে এই টাইমে এটা খেতে হবে ওই টাইমে এটা খেতে হবে, ওদের যখন যখন যেটা ভালো লাগে যখন যেটা মনে হয় তখনই সেটা ওরা খায়। তো এটা তো এখন থেকে যদি এত ই করে না এটা নয় সেটা নয়, আগে তো অনেক খিচুড়ি খেয়েছে, প্রতিদিন খিচুড়ি খেয়েছে, তবু কি এখন কি ভালো লাগে খিচুড়ি খেতে? ওদের তো একটু মন চায় যে না এটা ওটা, এখন থেকে তো ওদের মুখে একটা রুচি চলে এসেছে না, তো ওরা যেটা সেটা খেতে পায় না। তো যাই হোক, আমার ছেলে ডাল আলু ভাজা হলে কোনো ব্যাপার নেই, একদম হয়ে যাবে, আর কিছুই লাগে না ওর।
তো দেখো আলু ভাজাটা ভাজতে ভাজতে আমার ছেলে এসে বলছে মা সুসু করবো সুসু করবো সুসু করবো। তো আমি দৌড়ে চলে গেছিলাম, কারণ ও প্যান্টটা খুলে যে সুসু করবে সেই সময়টুকুও নেই, এতটা চাপ মানে পেয়ে গেছে। তো সেই জন্য ওকে আমি সুসু করে নিয়ে এসে তারপরে দেখলাম যে লাস্টের মানে আলু কটা ছিল তেলের ওপরে কম করে দিয়েছিলাম, তবুও একটু লাল লাল হয়ে গেছিলো। তো যাই হোক, যেমন হয়েছে খুব একটা খারাপ নয়, আলু ভাজা আর কেমনই হবে। আর আলুটা একটু মোটা মোটা কেটেছিলাম, ছোট আলু তো সেই জন্য সেরকম কিছু। তো যাই হোক আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু ডালটা ছুঁকে নেবো, সেজন্য প্রথমে একটু জিরে, আমি তেজপাতা অতটা ইউজ করি না, খুব কম। তেজপাতা কিনলেও দেখি আমার পড়ে থাকে, সেজন্য ডালে তরকারিতে যেটা না দিলে নয় সেটাই দিই। আর তা না হলে মুসুর ডাল যেহেতু করছি চটপট, তো সেজন্য আমি জিরে আর শুকনো লঙ্কাটাই দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম তার সাথে। আজকে রাতের মতো এইটুকুই আমার রান্না বান্না। তো ছেলেকে খাই দাই কমপ্লিট করে দিয়েছিলাম, আর বরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর লাস্টে আমি ভাবলাম যে কী খাবো কী খাবো, যেহেতু সকালবেলা ভাত খেয়েছিলাম, তারপরে সন্ধ্যার দিকে কটা খেয়েছিলাম, মানে আমি তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম। তরকারি দিয়ে যে কোনো মানে যে কোনো তরকারি দিয়ে মুড়ি, তুমি কোনো বাটা দিয়ে বলো, সেদ্ধ ভাত দিয়ে, ভাজা কিংবা ডাল, মাছের তরকারি দিয়ে মুড়ি খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। অনেকে খায় না যে তরকারি দিয়ে মুড়ি কীভাবে খায়, তোমরা অনেকে জল ঢেলে মুড়ি দিয়ে খায়, তো সেটা নয়, আমি তরকারি দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে সেরকমটাই পছন্দ করি। তো রাত্রেবেলা আর কিছু খাইনি, তো লাস্টে এক বাটি ডাল খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।